মহুদ্দিন রেগীদের মধ্যে পিঠে যাচ্ছে পুলিশ মহুদিন রে পিঠে পুলিশ আমরা দেখছি মেয়েদেরকে মেয়েদেরকে কেন দিচ্ছে কিন্তু এই মুহূর্তে মহদিন রনি কিন্তু পুলিশ বিরাচ্ছে পুলিশ কিন্তু দেখছেন পুলিশ কিন্তু ফিরাচ্ছে কিন্তু মহিউদ্দিন রনিকে কিন্তু পিড়া চামাকি আরো পুলিশ কিন্তু পিড়ানোর জন্য কিন্তু সামনে দিকে অবস্থা হচ্ছে পুলিশ কিন্তু পুলিশ কিন্তু চালাতে পারছে না একজন আরেকজনকে মহিউদ্দিন রনিকে কিন্তু পিড়াচ্ছে মহিউদ্দিন রনিকে কিন্তু ঠিক একদম